সালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন।
ওয়ালাইকুম আসসালাম।
দর্শক, আমার চাচার সঙ্গে কথা বলবো, কয়টা করে আছে। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
গোয়াল না আন্ধার আন্ধার দেখা যাচ্ছে, অন্ধকার, বৃষ্টি নামছে মনে হয়।
গোয়াল এখন আবহাওয়া খারাপ, আবহাওয়ার কারণে অন্ধকার দেখা যাচ্ছে। হ্যাঁ,
আচ্ছা, কয়টা গরু আছে? কয়টা আঙ্কেল?
আমার গরু দুইটা আছে, তিনটা আছে।
দুইটা আছে,
হ্যাঁ, তিনটা ছিল, একটা বিক্রি করছি, এখন দুইটা গরু আছে।
দুইটা গরু আছে। এইটা কি গরু? সব কি দেশি?
এটা বকনা গরু।
বকনা।
হ্যাঁ,
দর্শকরা দেখতে পাচ্ছেন কি অন্ধকার দেখা যাচ্ছে, কারণ আকাশের পরিস্থিতি ভালো না। তো দুইটা গরুকে কি কি খাবার খাওয়াতে দেন?
আমি খড় খাওয়াই, ঘাস খাওয়াই এবং হ্যাঁ খুদ ভুসি খাওয়াই।
খড় খাওয়ান, ঘাস খাওয়ান, এগুলোই খাওয়ান, আর কিছু না?
হ্যাঁ, এগুলাই, আর কোনো কিছু খাওয়াই না।
এক্সট্রা ফিট টিট?
হ্যাঁ, না, এগুলা বকনা গরু, এগুলো পালা, যেহেতু পালে এগুলো ফিট খাওয়াই না।
ও, এগুলো বক না।
হ্যাঁ, ফিট খাওয়াই না।
এগুলো এ পর্যন্ত কি বাচ্চা পাইছেন?
হ্যাঁ, বাচ্চা পাইছি এর আগে।
গরুর কি লাভ আছে নাকি আঙ্কেল?
অবশ্যই লাভ আছে, কারণ গরুটাই দেশের জাতীয় সম্পদ।
জি
আমি মনে করি গরু যদি পালে জন্মে, তাহলে মনে করি এই দশ বিঘা বিশ বিঘা জমি আবাদ করে জানা হবে, গরু পেলে তার চেয়ে বেশি উপার্জন হবে।
জি জি। আঙ্কেল, এর বয়স কত?
এর বয়স হলো নয় মাস।
নয় মাস। আপনার পালনের নাকি বাজার থেকে সংগ্রহ করছেন?
এটা এর মাইকে আমি বাজার থেকে সংগ্রহ করছি।
মা মা ওকে সংগ্রহ করছেন?
জি জি,
ওইটা ওইটা কি রকম, একই নাকি?
ওইটা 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 মাও আর কি, এর মাও।
এর মাও ওইটাই মাও, একই তো দেখা যাচ্ছে।
হ্যাঁ, ওইটাই মাও, একই দেখা যাচ্ছে এক সমানে।
দুধ কি পরিমাণ হয়?
দুধ চার থেকে পাঁচ পাঁচশের দুধ হয়।
চার থেকে পাঁচ কেজি।
হ্যাঁ, পাঁচ কেজি।
তো এগুলো কি করেন, বিক্রি করেন বাজারে?
এগুলো আমি নিজে খাই এবং বিক্রি করি।
স্থানীয় বাজারে? স্থানীয় বাজারে।
হ্যাঁ, স্থানীয় বাজারে।
আচ্ছা, তাহলে আপনি বললেন জমির থেকে গরুতেই লাভ বেশি, তাহলে গরু কি একটা দুইটাতে লাভ বেশি হবে না বেশি করে পালন করলে?
অবশ্যই অবশ্যই গরু বেশি জায়গা থাকলে বেশি পারলে বেশি লাভবান হবে আর কি।
আপনি বেশি করেন না কেন?
আমার জায়গা কম, এই জন্য আমি করতে পারি না।
জায়গা কম। তবে চিন্তা কি আছে বড় করার?
অবশ্যই চিন্তা আছে যে আমি জায়গা বাড়াবো বা আরো দুইটা বেশি পালবো।
এই খামারে কি দুইটাই আটবে না আরো আটবে?
হ্যাঁ, আরো আসবে, আমি আগামীতে গরু আরো বাড়াবো।
আরো বাড়াবেন।
জি জি,
দর্শক, এটা কিন্তু আমার প্রান্তিক খামারি, আমার চাচা হয়। তো তার গরু দেখাইলাম, দুইটা গরু পালন করছে। সে বলল যে কয় বিঘা জমি বললেন?
এই পাঁচ বিঘা
পাঁচ বিঘা জমিতে যে লাভ না হবে গরুতে তার হবে।
হবে অবশ্যই।
আবার গরুতেও লস আছে, ওই জমিতেও লাভ, লাভ লস, ব্যবসা বলতেই লাভ লস, তার মধ্যে আবার লাভ
ব্যবসা বলতে লাভ লস আছে, কিন্তু তারপরে গরু যদি হয় বা অসুখ বিসুখ যদি না থাকে, অবশ্যই জমির থেকে গরুতে বেশি লাভবান হবে, লাভ লাভবান হবে।
অবশ্যই লাভ আছে। তাহলে পাঁচ বিঘা জমির থেকে আঙ্কেল বলছে যে গরুতেই লাভ বেশি হবে। এই কয়টা গরুতে লাভ হবে?
গরু জন্মিলি এই দুইটা থেকে অনেক গরু হবে।
দুইটা থেকেই। তাহলে খুদে খামারিদের আপনার ইটা কি, মানে অল্প থেকে কি শুরু করবে না বেশি করে?
অল্প থেকেই শুরু আর কি, অল্প করাই ভালো আর কি।
প্রথম প্রথম অল্প করাই ভালো, সব জিনিসই একটু শেখার কিছু তো আছে।
হুম,
তো আজকের বারে বিদায় নিতে যাচ্ছি, ভালো থাকবেন আঙ্কেল, এবং আপনার গরুর জন্য দোয়া করি, আল্লাহ তাআলা গরুকে বারাকা দান করুক, গরুর থেকে আপনি আরো বড় খামারি হয়ে যান, এই দোয়াই করি সবসময়। ভালো থাকবেন। হ্যাঁ,
আলহামদুলিল্লাহ।
আমাদের দর্শকদের যে পরামর্শ দিলাম দর্শকরা আশা করি উপকৃত হবে। তো ধন্যবাদ সকলকে আমাদের সঙ্গে থাকার জন্য। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।